আজ ভারতবর্ষের এক বিশেষ দিন। আজ উনআশিতম স্বাধীনতা দিবস। সারা ভারতবর্ষে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে স্বাধীনতা দিবস। নানা রঙে সেজে উঠেছে গোটা ভারতবর্ষ। সেই সঙ্গে ত্রিপুরাতেও যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে স্বাধীনতা দিবস। এই দিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপিত হয়। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা স্বাধীনতা সংগ্রামে ভারতবর্ষের জাতীয় বীরদের প্রতি শ্রদ্ধা জানান।
স্বাধীনতা দিবস ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করার লক্ষ্যে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনের কর্মসূচি আমরা শুরু করেছি। স্বাধীনতা সংগ্রামী আমাদের দেশের জাতির জনক মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহেরু, আব্দুল আবুল কালাম আজাদ, আমাদের ডক্টর বি আর আম্বেদকর, আহমেদ সর্দার বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে সমস্ত জাতীয় বীরদের যারা স্বাধীনতার জন্য আত্মবলিদান দিয়েছেন, যাদের ত্যাগ তিতিক্ষায় দেশ স্বাধীন হয়েছে, আজকে এই স্বাধীনতা দিবস উদযাপন করে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। সাথে সাথে এই গৌরবময় দিনটিতে রাজ্যবাসীকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। দেশের আভ্যন্তরীণ অবস্থা, যারা স্বাধীনতার লড়াই করে দেশকে উন্নত বিকাশশীল রাষ্ট্ররূপে পরিগণিত করার স্বপ্ন দেখেছিলেন, যাদের স্বপ্ন স্বাধীনোত্তর ভারতবর্ষে ধীরে ধীরে দেশের সংহতি, ঐক্য এবং সুরক্ষার মধ্য দিয়ে এটা আমরা ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে চলছিলাম। বিগত এক দশক ধরে দেশের আভ্যন্তরীণ অবস্থা এটা আবার নতুন করে এই স্বাধীনোত্তর ভারতবর্ষে আমরা জাতীয় বীরদের তাদের যে অবদান, তাদের এই দেশের প্রতি তাদের যে আত্মবলিদানের মাধ্যমে তারা যে দেশকে গড়ার লক্ষ্যে কাজ করেছিলেন, এটাকে আবার নতুন করে আমাদের ভাবনার মধ্যে নিয়ে এসছে। কারণ আমরা দেখছি স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়, কিন্তু বর্তমানে বর্তমান bjp সরকার এই দেশে স্বাধীনতার দিনটিকে, এই গৌরবময় দিনটিকে কিভাবে তাকে অর্থহীন করা যায়, ম্লান করা যায়, তিন দিন ব্যাপী ঘর ঘর তিরঙ্গার কর্মসূচি দিয়ে এই তিরঙ্গা বর্ণিত পতাকার যে গৌরব, এই গৌরবটাকে এর এটা বিলীন করার একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আজকে এই পতাকা দেখা যাচ্ছে যে ডাস্টবিনে পাওয়া যাচ্ছে, রাস্তায় কুড়িয়ে পাওয়া যাচ্ছে, ড্রেনের মধ্যে গিয়ে পড়ছে। এই পতাকা এখন রাতের বেলাও বিভিন্ন জায়গায় উড়ে, যাতে এই পতাকার যে গৌরবময় বিষয়টা এই।